নমস্কার, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আগের পর্বে দেখিয়েছি আমরা দুপুর ১টার সময় দ্রৌপদী হোটেলে ভাত খাওয়া শেষ করে বিশ্রাম নিতে গেলাম, কারণ বিকেল ৪টের সময় আমাদের পান্ডা রাম ঠাকুর মন্দিরে নিয়ে যাবেন। আমাদের নিয়ে বিকেল ৪টের সময় রাম ঠাকুর পৌঁছে গেলেন মন্দির চত্বরে। যখন পৌঁছালাম তখন মন্দিরের মাথায় ধ্বজা বাঁধা হয়ে গেছে, দুজন নেমে আসছেন। মোবাইলে ছবি তুলছি, দেখা যাচ্ছে মনে হয়।
তোলা হয়ে গেছে।
এরপর আমরা জুতো মোবাইল জমা দিয়ে মন্দিরের দক্ষিণ দরজায় দাঁড়াবো, কারণ ওখান থেকেই মন্দিরে প্রবেশ করব। আবার বেরিয়ে এসে ছবি তুলতে পারবো।
হয়ে গেছে।
প্রায় ১.৫ ঘন্টা মন্দিরে ছিলাম, ভিড়ও ছিল, কিন্তু মাঝে মাঝে আটকে দিয়ে ঢোকার ব্যবস্থা বেশ ভালো লাগলো। তবে খুব সাবধানে এগোতে হচ্ছিল। অনেক দিন বাদে খুব কাছ থেকে দুই প্রভু ও সুভদ্রা মায়ের দর্শন পেলাম, অপূর্ব দর্শন অনেকক্ষণ ধরে। আমাদের পান্ডা ঠাকুর ভিড়ের মধ্যে আমাদের আগলে দর্শন করিয়েছেন। মন্দির থেকে বেরিয়ে মন্দির প্রদক্ষিণ করলাম, বিমলা মাতা ও বটগণেশকে দর্শন করলাম। গেলাম আনন্দবাজারে, যে বেদিতে স্নানযাত্রা হয় সেখানে নমস্কার করলাম। প্রসাদ বিক্রি হচ্ছে, ঘুরে ঘুরে দেখলাম, তারপর বেরিয়ে এলাম।
ଗଜଗୁରୁ ଆସିଥିବା ରିଙ୍କୁ ମହାରଣା, ଡାକ୍ତର ସୁନୀଲ ପାଣ୍ଡେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ସମ୍ପର୍କୀୟଙ୍କ ସହିତ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
রাত্রে বাইরের মন্দির চত্বর কেমন লাগে সেটা দেখানোর চেষ্টা করছি।
12:30 ବି ଯିବୁ।
আমরা এখন দাঁড়িয়ে আছি মন্দিরের দক্ষিণ দ্বারের দিকে। আলোকিত মন্দিরের চূড়া অপূর্ব লাগছিল। দিনের বেলায় মন্দির চত্বর আগেই দেখিয়েছি। দূরে প্রায় লাল রাস পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে। এরপর আমরা পৌঁছে গেলাম স্বর্গদ্বার সমুদ্রের ধারে। অনেকক্ষণ দোকানগুলিতে কি কি বিক্রি হচ্ছে দেখলাম, তারপর চা খেলাম। আলোকিত রাতের পুরীকে মোবাইলের ক্যামেরায় তুলে ধরার চেষ্টা করছি। সমুদ্রের ধার থেকেও রাস পূর্ণিমার চাঁদ দেখা যাচ্ছে।
মাঝখানটা এসে দেখবে ঢেউগুলো লাফিয়ে।
নৃসিংহতে গেলাম খাজা কিনতে। এর খাজা আগেও কিনেছি, বেশ ভালো। স্বর্গদ্বারের কাছেই দাদা বৌদির হোটেলে রাতের খাবার খেয়ে হলিডে হোমে ফিরলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। দেখা হবে পরের পর্বে।